আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি কখনো ভেবেছেন পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ফুটবলগুলো আসলে কিভাবে তৈরি হয়? আমাদের বাড়ির উঠোন থেকে শুরু করে বিশ্বকাপের মাঠ পর্যন্ত প্রতিটি কিক শুরু হয় এক অবিশ্বাস্য প্রক্রিয়ার মাধ্যমে। আজকের এই ভিডিওতে আমরা যাচ্ছি ফুটবল তৈরির কারখানার ভেতরে, যেখানে প্রতিটি সেলাই, প্রতিটি কাট এবং প্রতিটি বাউন্সের রহস্য উন্মোচিত হবে। এটা শুধু একটি বল নয়, এটা এক বিশ্বজনীন আবেগ, কারিগরি দক্ষতা আর প্রযুক্তির অসাধারণ মিশেল। স্টেডিয়ামের আলো আর গ্যালারির গর্জন আসার অনেক আগে থেকেই মানুষ বল লাথি দিত। প্রাচীন চীনে কুজু নামক একটি খেলা ছিল, যেখানে চামড়ার বলের ভেতর পালক আর চুল ভরা হতো। একই সময় মেসো আমেরিকান সভ্যতায় রাবারের গোলক দিয়ে ধর্মীয় খেলাও অনুষ্ঠিত হতো। মধ্যযুগীয় ইউরোপে গ্রামবাসীরা ব্যবহার করত ফুলিয়ে নেওয়া শুকরের ব্লাডারকে চামড়ায় মুড়ে তৈরি বল। কোনো নির্দিষ্ট আকার ছিল না, শুধু ছিল কোলাহল আর খেলার আনন্দ। 1800 সালের দিকে ইংল্যান্ডের বুট নির্মাতা রিচার্ড লিন্ডন পরিবর্তন আনলেন। তিনি শুকরের ব্লাডারের পরিবর্তে রাবারের ব্লাডার আর ব্রাস পাম্প আবিষ্কার করলেন, যা বলকে নিরাপদ করল এবং আরও নির্ভরযোগ্য আকার দিল। এই আবিষ্কার শুধু খেলার মানই বাড়ায়নি, নির্মাতাদের জীবনকেও নিরাপদ করেছে। এরপর থেকেই ফুটবল ধীরে ধীরে এক বৈশ্বিক খেলায় পরিণত হতে শুরু করে। আজকের ফুটবল দেখতে যতটা সাধারণ, আসলে ততটাই জটিল প্রকৌশলের ফল। বর্তমানে অধিকাংশ বল 32 প্যানেলের সেলাই করা হয়। তবে বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্টে ব্যবহৃত বলগুলোতে কম সংখ্যক প্যানেল ব্যবহার করা হয় এবং সেগুলো তাপ দিয়ে জোড়া লাগানো হয়, যাতে বল হয় আরও মসৃণ, পানি প্রতিরোধী এবং বায়ুগতিগতভাবে নিখুঁত। একটি বলের ভেতরে থাকে একাধিক স্তর। বাইরে সিনথেটিক লেদার, তার নিচে ফোম প্যাডিং নরম করার জন্য, কাপড় আকার ধরে রাখার জন্য এবং ভেতরে ব্ল্যাডার বাতাস ধরে রাখার জন্য। প্রতিটি স্তর বেছে নেওয়া হয় স্থায়িত্ব, গ্রিপ ও নিখুঁত উড্ডয়নের জন্য। আধুনিক ফুটবল তৈরি হয় পলিউরেথেন বা পিভিসি লেদারের শিট থেকে। পলিউরেথেন দেয় নরম টাচ আর ভালো গ্রিপ, আর পিভিসি বেশি টেকসই ও পানি প্রতিরোধী। ব্লাডার সাধারণত ল্যাটেক্স বা বুটাইল দিয়ে তৈরি হয়। ল্যাটেক্স দেয় স্বাভাবিক অনুভূতি, কিন্তু বাতাস কম ধরে রাখে। অন্যদিকে বুটাইল বেশি সময় বাতাস ধরে রাখে। অনেক প্রিমিয়াম বল এই দুইয়ের মিশ্রণ ব্যবহার করে। স্টিল ডাই কাটিং মেশিন দিয়ে বলের বাইরের প্যানেল মিলিমিটার নিখুঁতভাবে কাটা হয়। এরপর এগুলোর ওপর লোগো, ডিজাইন, এমনকি টুর্নামেন্ট ব্র্যান্ডিংও ছাপানো হয়। এক টুকরাও যদি মানহীন হয়, পুরো বল নষ্ট হয়ে যেতে পারে। বিশ্বের অনেক জায়গায়, বিশেষ করে পাকিস্তানের সিয়ালকোট শহরে এখনও ফুটবল হাতে সেলাই করা হয়। প্রতিটি বল সেলাই করতে শ্রমিকদের ঘন্টার পর ঘন্টা লেগে যায়। অন্যদিকে কম খরচে ট্রেনিং বল মেশিনে সেলাই করা হয়। আর সবচেয়ে উন্নত মানের বল তাপ দিয়ে প্যানেল জোড়া লাগানো হয়, যাতে বল হয় সম্পূর্ণ মসৃণ ও পানি প্রতিরোধী। বলটির ভেতরে ব্লাডার বসিয়ে সঠিকভাবে ফোলানো হয়। এরপর মোল্ডিং মেশিনে চাপ ও তাপে এটিকে একদম নিখুঁত গোলক বানানো হয়। অনেক বলের উপর টেক্সচার যোগ করা হয়, যাতে উড্ডয়ন হয় স্থিতিশীল আর গ্রিপ হয় শক্ত।
ফুটবলকে ফিফার মানদণ্ড পূরণ করতে হয়। সাইজ, ওজন, বাউন্স, পানি শোষণ, এমনকি টেকসই হওয়ার জন্য হাজারো শটে বলকে মেশিন দিয়ে পরীক্ষা করা হয়। যে বল পরীক্ষায় উত্তীর্ণ হয় না, সেগুলো বাতিল করা হয়। প্যাকেটজাত করার সময় বেশিরভাগ বল অল্প ডিফ্লেট করে পাঠানো হয়, যাতে সহজে পরিবহন করা যায়। এরপর এগুলো যায় সারা বিশ্বের দোকান, স্টেডিয়াম, স্কুল আর খেলাধুলার মাঠে। পাকিস্তানের সিয়ালকোট বিশ্বের ফুটবল রাজধানী। পাকিস্তানের সিয়ালকোট শহর বিশ্বের প্রায় ৭০% হাতে সেলাই করা ফুটবল সরবরাহ করে। এখানকার হাজার হাজার কারিগর প্রতিদিন নিখুঁত সেলাই করে তৈরি করছেন সেই বল, যা হয়তো বিশ্বকাপ বা চ্যাম্পিয়ন্স লিগের মাঠে ব্যবহৃত হবে। অ্যাডিডাস, নাইকি, পিউমার মতো ব্র্যান্ডগুলোর বিশ্বকাপ ম্যাচ বলও সিয়ালকোটেই তৈরি হয়েছে। স্থানীয়রা গর্ব করে বলেন, আমরা হয়তো বিশ্বকাপ খেলি না, কিন্তু প্রতিটি ম্যাচে আমাদের তৈরি বল খেলে। প্রযুক্তি এখন স্মার্ট ফুটবল তৈরি করছে, যেগুলোর ভেতরে সেন্সর বসানো থাকে, যা গতিবেগ, স্পিন, এমনকি আঘাতের স্থানও ট্র্যাক করতে পারে। পাশাপাশি পরিবেশ বান্ধব বল তৈরি করে রিসাইকেলড প্লাস্টিক, প্রাকৃতিক উপাদান ব্যবহার করা হচ্ছে। ফুটবল শুধু খেলা নয়, এটা এক বৈশ্বিক ঐক্যের প্রতীক। শরণার্থী শিবিরে, গ্রামে কিংবা শহরের রাস্তায় একটা বল মানুষের মুখে হাসি ফোটায়। একে বলা যায় স্বাধীনতার প্রতীক। বন্ধুরা, আজ আমরা জানলাম ফুটবলের প্রাচীন ইতিহাস থেকে শুরু করে আধুনিক প্রযুক্তি নির্ভর উৎপাদন প্রক্রিয়ার গল্প। একটা বল কেবল মাঠের খেলার অংশ নয়, এটা মানুষের আবেগ, সংস্কৃতি আর ঐক্যের প্রতীক। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল যন্ত্রকথা সাবস্ক্রাইব করুন এরকম আরও অসাধারণ ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।